আজ বানাবো আটা, ময়দা, ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ চকলেট কেক। এটা বাচ্চারা খুবই পছন্দ করবে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে অবশ্যই এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar এ সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিন প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। সমস্ত বিস্কুটগুলোকে আমি হাত দিয়ে ভেঙে দিলাম। এবার আমি এখানে নিয়েছি এক গ্লাস দুধ। দুধটা আমি দিয়ে দিলাম, সবটা দিলাম না, বিস্কুটটা একটু মিশিয়ে নিলাম। সব দুধটাই মনে হচ্ছে আমার লাগবে। আমি সমস্ত দুধটা দিয়ে বিস্কুটটাকে মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে ভিজিয়ে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন বিস্কুটটা কিন্তু আমার খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি বিস্কুটটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেক সময় ধরে আমি ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ইনো। এখানে আমি হাফ টিস্পুন মতো ইনোর ব্যবহার করেছি তিন প্যাকেট বিস্কুটের জন্য। ইনোটা দেওয়ার পরেও আরও পাঁচ মিনিট আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। কেকের ব্যাটারের ফেটানো যত ভালো হবে কেক কিন্তু ততটাই স্পঞ্জি হবে। আমি যে দুধটা ব্যবহার করেছিলাম এটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ, কোনো ঠান্ডা বা গরম কিছু কিন্তু কেকে ব্যবহার করা যাবে না। খুব ভালোভাবে পাঁচ মিনিট ফেটিয়ে নিয়েছি, কেকের ব্যাটারটা একদম রেডি। এবার আমি কেক বানানোর জন্য কেকের বাটিটা রেডি করে নেব। তার জন্য একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, তার চারপাশে খুব ভালো করে আমি সাদা তেল ব্রাশ করে নিলাম।
এবার আমি এর ওপরে শুকনো ময়দা দিয়ে খুব ভালোভাবে বাটিটার চারপাশে ময়দাটাকে মাখিয়ে নেব। এর ফলে কেকটা হওয়ার পর বাটি থেকে খুব সহজেই কেকটা উঠে আসবে। আপনারা চাইলে বাটার পেপার বা নর্মাল পেপারেরও ব্যবহার করতে পারেন। আমি আগের রেসিপিতে সেগুলো দেখিয়েছি, আজ আমি ময়দার ব্যবহার করে দেখাচ্ছি। খুব ভালোভাবে ময়দাটা কেকের বাটিটার চারপাশে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা এই বাটির মধ্যে দিয়ে দেবো। কেকের ব্যাটারটা বাটির মধ্যে সমস্ত ঢেলে দেওয়ার পর বাটিটাকে একটু ট্যাপ করে নেব। এর ফলে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এদিকে কেক বানানোর জন্য গ্যাসে একটা কুকার বসিয়ে দিয়েছি, তার মাঝে এরকম একটা বাটি ছোট্ট বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে স্ট্যান্ড বসিয়েও কেকটা বসাতে পারেন। পাঁচ মিনিটের জন্য আমি প্রেশার কুকারটাকে প্রিহিট করে নিলাম। এবার আমি এর মধ্যে কেকের বাটিটা বসিয়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য আমি কেকটাকে হতে দেবো। আমি প্রেশার কুকারে রাবার রেখেছি, সিটিটা খুলে নিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসছি আবার। পুরোপুরি ঘড়ি দেখে পনেরো মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকটা খুলে আমি কেকটাকে একটু চেক করে নেব। আমি একটা কাঠি ঢুকিয়ে দেখব মাঝ বরাবর কেকটা হয়েছে কিনা। দেখুন কেকটা আমার একদম হয়ে গেছে, কোনো ব্যাটার গায়ে লেগে নেই। এবার আমি গ্যাস বন্ধ করে কেকের বাটিটা কুকার থেকে নামিয়ে কেকটাকে পুরো ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কখনোই কেকটাকে আনমোল করা যাবে না। ঠান্ডা করে তারপর আমি বাটি থেকে কেকটাকে বার করে নেব। দেখুন কেকটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আপনা আপনি কেকটা কিন্তু সাইড থেকে এইভাবে উঠে আসছে। এবার একটা ছুরি নিয়ে আমি ধারটাকে একটু ছাড়িয়ে নেব।
কেকের বাটি চারপাশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটা থালা চাপা দিয়ে পেছন থেকে একটু ট্যাপ করলে কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখুন কত সহজেই কেকটা বেরিয়ে এলো। ভীষণই জালিদার আর স্পঞ্জি হয়েছে কেকটা, ভীষণই নরম, একদম দোকানেরই মতো খেতে হয়েছিল। বাড়িতে অবশ্যই এইভাবে একবার আপনারা ট্রাই করে দেখবেন। সামনেই তো পঁচিশে ডিসেম্বর, বাড়ির সবাইকে বাড়িতেই কেক বানিয়ে আপনারা খাওয়াতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। খ্রিস্টমাসের দিনে বাড়িতে এইভাবে রেসিপি ফলো করে বানিয়ে বাড়ির সবাইকে কেক বানিয়ে খাওয়ান, দোকান থেকে আর কেক না কিনে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথেও কিন্তু যদি পারেন তাহলে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে।